রাজনীতির চাণক্য বলা হতো মুকুল রায়কে। একসময় তৃণমূল কংগ্রেসের তিনি একেবারে দণ্ডমুণ্ড কর্তা ছিলেন, যার হাত ধরে তৃণমূল কংগ্রেসের সূচনা হয়েছিল। সেই মুকুল রায় মমতা ব্যানার্জির এককালের ছায়ার সঙ্গী। কিন্তু তিনি গিয়েছিলেন তৃণমূল কংগ্রেস ছেড়ে বিজেপিতে। বিজেপিতে বছর চারেক থাকার পরপরই দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে প্রথম কৃষ্ণনগর থেকে বিজেপির টিকিটের লড়াই মুকুল রায়ের। প্রথম লড়াই কিন্তু বাজি মাত। শেষ বয়সে এসে প্রথম লড়াই বিজেপির টিকিটে জিতে বিধায়ক হয়েছিলেন মুকুল রায়। তারপরই কাটে তাল, মুকুল রায় বিজেপি ছেড়ে যোগদান করেন তৃণমূল কংগ্রেসে। তবে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেও সেভাবে তাকে তৃণমূল কংগ্রেসে অ্যাক্টিভ হতে দেখা যায়নি, কারণ শারীরিক অসুস্থতার জেরে তিনি কার্যত শয্যাশায়ী হয়ে যান। ধীরে ধীরে একেবারে সংকীর্ণ অবস্থা মুকুল রায়ের। তার মধ্যেই গত কিছুদিন আগেই মুকুল রায়ের বিধায়ক পদ খারিজ করে দিয়েছিল কলকাতা হাইকোর্ট। সেই রায়ের বিরুদ্ধেই সুপ্রিম কোর্টে মামলা দায়ের করেছিলেন মুকুল রায়ের ছেলে শুভ্রাংশু রায়। সেই মামলাতেই কিন্তু মুকুল রায়কে নিয়ে চরম সিদ্ধান্ত এবার সুপ্রিম কোর্টের। মুকুল রায়কে নিয়ে, মুকুল রায়ের বিধায়ক পদ নিয়ে এবার বড় সড় রায় দিয়ে দিল, বড় সড় নির্দেশ দিয়ে দিল সুপ্রিম কোর্টের বিচারপতি। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনের আগে, আর যখন বিধায়কদের মেয়াদ মাত্র কয়েকটা মাস, ঠিক সেই মুহূর্তে মুকুল রায়ের বিধায়ক পদ নিয়ে একেবারে বেনজির সিদ্ধান্ত। কলকাতা হাইকোর্টের যে রায়, সেই রায়ের পাল্টা সুপ্রিম কোর্টে চরম সিদ্ধান্তে রীতিমতো ফের রাজ্য রাজনীতিতে শোরগোল। কৃষ্ণনগর উত্তরের বিধায়ক মুকুল রায়ের বিধায়ক পদ খারিজের রায়ে অন্তর্বর্তী স্থগিতাদেশ দিল সুপ্রিম কোর্ট। মুকুলের ছেলে শুভ্রাংশু রায়ের করা এই মামলায় রায় দিয়েছেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি জাস্টিস সূর্যকান্ত এবং জাস্টিস জয়মাল্য বাগচির ডিভিশন বেঞ্চ। পাশাপাশি বিধানসভার অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এবং বিজেপি বিধায়ক অম্বিকা রায় সহ সব পক্ষকে নোটিশ জারি করার নির্দেশ দেওয়া হয়েছে। চার সপ্তাহের মধ্যে নোটিশের জবাব দিতে নির্দেশ দিয়েছে আদালত। ছ সপ্তাহ পর এই মামলার ফের শুনানি হবে। মুকুল রায়ের বিধায়ক পদ খারিজের পর হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ জানিয়ে সুপ্রিম কোর্টে যান মুকুল পুত্র শুভ্রাংশু। আজ সেই মামলার শুনানিতে আদালতে পর্যবেক্ষণ, মুকুল রায় গুরুতর অসুস্থ হয়ে হাসপাতালে চিকিৎসাধীন।
এই মুহূর্তে বিলিং এবং অন্যান্য ক্ষেত্রে প্রয়োজনীয়তা থাকতে পারে। তারপরই কলকাতা হাইকোর্টের রায়ে স্থগিতাদেশ দেয় শীর্ষ আদালত। দু হাজার পঁচিশ সালের নভেম্বর মাসে দলত্যাগ বিরোধী আইন অনুযায়ী কৃষ্ণনগর উত্তরের বিধায়কের পদ খারিজের নির্দেশ দেন বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ। বিজেপি ছেড়ে ফের তৃণমূলে আসার পর মুকুলের বিধায়ক পদ খারিজের আবেদন জানান শুভেন্দু অধিকারী। মুকুলের এই ঘর ওয়াপসির পরই তাঁর বিধায়ক পদ খারিজের দাবিতে স্পিকারের দ্বারস্থ হয় বিজেপি। যদিও বিধানসভায় মুকুলের দাবি তিনি বিজেপির বিধায়ক। এর মধ্যে আবার শাসক দলে বদান্যতায় পিএসির চেয়ারম্যান পদ পেয়ে যান মুকুল রায়। সেই সিদ্ধান্তের বিরুদ্ধে আবেদন করে বিজেপি, কিন্তু কোনো লাভ হয়নি। বিজেপির সব আবেদন খারিজ করে মুকুলের বিধায়ক পদ বহাল রাখার সিদ্ধান্ত নিয়েছিলেন স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়। হাইকোর্টে মামলা দায়ের করেন শুভেন্দু অধিকারী, বিজেপির অম্বিকার রায়। প্রসঙ্গত, দু হাজার সতেরো সালের নভেম্বরে গেরুয়া শিবিরে যোগ দিয়েছিলেন তৃণমূলের তৎকালীন সর্বভারতীয় সম্পাদক মুকুল রায়। কয়েক বছর পর তার ছেলে শুভ্রাংশুও দল বদল করেন। দু হাজার কুড়ি সালে দলের হয়ে ভালো কাজ করার পুরস্কার হিসাবে বিজেপির সর্বভারতীয় সহসভাপতির দায়িত্ব পান মুকুল। একুশের বিধানসভা ভোটে প্রায় প্রচার ছাড়াই কৃষ্ণনগর উত্তর কেন্দ্র থেকে বড় ব্যবধানে জেতেন মুকুল রায়। কিন্তু বিধানসভা নির্বাচনের পরপরই তিনি নিজের পুরনো দল তৃণমূল কংগ্রেসে ফিরে যান। তবে তারপর থেকে কিন্তু বাঁধে বিবাদ মুকুল রায়কে ঘিরে। মুকুল রায়কে ঘিরে যে বিবাদ, সেই জল কিন্তু একেবারে সুপ্রিম কোর্টে পৌঁছায়। সুপ্রিম কোর্টে গেলে কলকাতা হাইকোর্টের যে নির্দেশ, মুকুল রায়ের সাসপেনশনের যে নির্দেশ, মুকুল রায়ের বিধায়ক পদ খারিজের যে নির্দেশ, সেই নির্দেশের পাল্টা কিন্তু সুপ্রিম কোর্ট স্পষ্ট করে। যেহেতু মুকুল রায় এই মুহূর্তে গুরুতর অসুস্থ, হাসপাতালে চিকিৎসাধীন, হাসপাতালের খরচ এবং অন্যান্য ক্ষেত্রে বিধায়ক পদের সুবিধার প্রয়োজনীয়তা থাকতে পারে, এমনই কিন্তু পর্যবেক্ষণ জাস্টিস সূর্যকান্তের। অর্থাৎ মানবিক দৃষ্টিভঙ্গিতে সুপ্রিম কোর্ট বিবেচনা করে মুকুল রায়ের বিধায়ক পদ আবারও কিন্তু ফিরিয়ে দিলেন। এবং মুকুল রায়ের গুরুতর অসুস্থতার কথা মাথায় রেখেই মানবিক কারণেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে, এটা কিন্তু তিনি স্পষ্ট করে দিলেন। অর্থাৎ হাইকোর্টের রায়ের উপর স্থগিতাদেশ জারি করে দিল সুপ্রিম কোর্ট। পদ যাচ্ছে না মুকুলের, তবে এই মুহূর্তে গুরুতর অসুস্থ অবস্থায় তিনি রয়েছেন হাসপাতালে চিকিৎসাধীন। এর মাঝেই সুপ্রিম কোর্টের এই রায় যথেষ্ট তাৎপর্যপূর্ণ রাজনৈতিক মহলে।
তবে সুপ্রিম কোর্ট এও নির্দেশ দিয়েছে বিধানসভার স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সহ সমস্ত পক্ষকে নোটিশ জারি করতে হবে সুপ্রিম কোর্ট থেকে। আগামী চার সপ্তাহের মধ্যে নোটিশের উত্তর দিতে হবে এবং ছ সপ্তাহ পর এই মামলাটির পরবর্তী শুনানি। দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে কৃষ্ণনগর উত্তর থেকে ভোটে জিতে প্রথমবারের জন্য বিধায়ক হন মুকুল রায়। কারণ সারা জীবনই কিন্তু তিনি সংগঠন সামলেছেন, তৃণমূল কংগ্রেস থেকে শুরু করে বিজেপি, সারা জীবন তিনি সংগঠনকে শক্ত করার কাজে লিপ্ত ছিলেন এবং প্রথমবারের জন্য এবং শেষবারের জন্য বিজেপির টিকিটেই কৃষ্ণনগর উত্তর থেকে লড়াই করেন মুকুল রায়। সেটাই কিন্তু তার শেষ লড়াই ছিল, কারণ এই মুহূর্তে হাসপাতালে চিকিৎসাধীন এবং এমন পরিস্থিতির মধ্যে দিন কাটাচ্ছেন মুকুল রায়, কার্যত দিন গোনা ছাড়া, মৃত্যুর দিন গোনা ছাড়া আর কিন্তু হাতে সময় নেই। তাই আগামী দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচনে আবার যে মুকুল রায় প্রার্থী হবেন, লড়বেন, তেমন কোনো কোনো সম্ভাবনাই কিন্তু নেই। তাই প্রথম এবং শেষবার জীবনের লড়াই করলেন, ভোট যুদ্ধে লড়লেন মুকুল রায়, রাজনীতির চাণক্য। তবে বিজেপির টিকিটে জিতে তিনি তৃণমূল কংগ্রেসে যোগদান করেন। দলত্যাগ বিরোধী আইন অনুযায়ী মুকুল রায়কে অভিযুক্ত হিসাবে দাবি করে শুভেন্দু অধিকারী মুকুল রায়ের বিরুদ্ধে মামলা দায়ের করেন সরাসরি, এবং সেই মামলাতেই কিন্তু কলকাতা হাইকোর্টে দোষী সাব্যস্ত হয়ে বিধায়ক পদ হারান মুকুল রায়। এবং শুভেন্দুর আইনজীবীকে প্রধান বিচারপতি আজ যা বলেছেন তা কিন্তু যথেষ্ট গুরুত্বপূর্ণ। আসন্ন বিধানসভা নির্বাচনে যদি উনি লড়েন তাহলে আবেদন করবেন, ভেবে দেখব। অর্থাৎ সামনে বিধানসভা নির্বাচনে যদি লড়াই করেন উনি, তাহলে আপনি আবেদন করবেন, আমরা ভেবে দেখব। কিন্তু মানবিক দৃষ্টিভঙ্গিতে বিধায়ক পদ বহাল রাখা হলো, কারণ বিধায়ক পদের সুবিধা নিয়ে তিনি চিকিৎসাটা করতে পারবেন, চিকিৎসার খরচটা জোগাতে পারবেন। কি বলবেন বন্ধুরা, কি হতে চলেছে আগামী দিনে? মুকুল রায়কে নিয়ে যে সিদ্ধান্ত মানবিক দৃষ্টিভঙ্গিতে, এটা কতটা যুক্তিযুক্ত? আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। কি হতে চলেছে আগামী দিনে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।